Canva owner account create secret method, এই মেথডের মাধ্যমে আপনি Canva owner account তৈরি করতে পারবেন। এই মেথড শিখলে আপনি Canva owner account তৈরি করার মাধ্যমে Canva Pro sell করতে পারবেন আনলিমিটেড। প্রতিটি অ্যাকাউন্ট থেকে আপনি পাঁচশো প্রো অ্যাকাউন্ট সেল করতে পারবেন। প্রতিটি অ্যাকাউন্ট থেকে যদি আপনি পঞ্চাশ টাকা পর্যন্ত নেন তাহলে পঁচিশ হাজার টাকা পর্যন্ত সেল হবে। এরপরে আপনি Canva owner account পাইকারিভাবেও সেল করতে পারবেন আড়াইশো থেকে এক হাজার টাকা পর্যন্ত, অর্থাৎ আড়াইশো থেকে আপনি পাঁচশো টাকা পর্যন্ত সেল করতে পারেন। আর প্রতিটি ওনার অ্যাকাউন্ট আপনি চাইলে খুচরাভাবে পাঁচশো থেকে এক হাজার টাকা পর্যন্ত সেল করতে পারেন। আর পরবর্তীতে ওই অ্যাকাউন্ট কিনে তারা আপনার কাছ থেকে ওই তারা কিনে তারা Canva Pro sell করতে পারে। তো এই Canva owner account তৈরির যে সিক্রেট মেথড, এটা অনেকেই চোদ্দোশো টাকা পনেরোশো টাকা পর্যন্ত সেল করে। আমরা অফার প্রাইসে এই মাসে আমরা অফার প্রাইস রেখেছি আগস্ট মাসে। যারা নিতে চাচ্ছেন তারা আমাদের কাছ থেকে মাত্র চারশো নিরানব্বই টাকায় Canva owner account create secret মেথডটা নিতে পারেন। আপনারা অন্যান্য ভিডিও দেখতে পারেন, ওরা আরও অনেক বেশি দামে রাখছে, ঠিক আছে। আমরা অফার প্রাইসে দিয়ে দিচ্ছি, অফার প্রাইস শেষ হয়ে যাবে, ঠিক আছে। আমরা চারশো নিরানব্বই টাকায় দিয়ে দিচ্ছি। যারা এখনও পর্যন্ত Canva owner account create secret মেথডটা নিতে পারেননি তারা আমাদের এই ভিডিও ডেসক্রিপশন বক্স চেক করবেন, এখানে একটা লিঙ্ক দেওয়া থাকবে, অথবা আপনারা সরাসরি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমরা Canva owner account মেথডটা দিয়ে দিতে পারবো, অথবা আপনারা চাইলে সরাসরি ওয়েবসাইটে ভিজিট করেও অর্ডার করতে পারবেন। কিভাবে অর্ডার করবেন সেটাই আমরা আজকে দেখাবো। লিঙ্কে ক্লিক করার পর এরকম অপশন আপনাদের সামনে চলে আসবে। আসার পরে কি করবেন, এখানে যে বাই now in এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর প্রথমে আপনারা নামটা দিয়ে দিবেন, লাস্ট ফার্স্ট নেম দিয়ে দিবেন, লাস্ট নেম দিয়ে দিবেন, ঠিক আছে। ফার্স্ট নেম লাস্ট নেম দেওয়ার পরে নাম্বারটা আপনারা দিলে দিতে পারেন অথবা না দিলেও সমস্যা নেই, অপশনাল। এখানে ইমেলটা অবশ্যই দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর নিচের দিকে চলে আসবেন, প্লেস অর্ডারে ক্লিক করে দিবেন। প্লেস অর্ডারে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনারা কি মানে কোন কিভাবে পেমেন্ট করবেন এটা সিলেক্ট করবেন, বিকাশ অথবা নগদ। আপনারা যদি বিকাশে করেন তাহলে বিকাশটা সিলেক্ট করে দিবেন। এখানে যে নাম্বারটা আছে এই নাম্বারে আপনারা চারশো নিরানব্বই টাকা পাঠিয়ে পরবর্তীতে আপনারা সেন্ড মানি করবেন। সেন্ড মানি করবেন, এখানে যে বিষয়গুলো লেখার আছে সেন্ড মানি করার পরে আপনারা একটা বিকাশ থেকে ট্রানজ্যাকশন আইডিটা দিবেন। ট্রানজ্যাকশন আইডিটা ট্রানজ্যাকশন আইডিটা দিবে বিকাশ থেকে, ওই ট্রানজ্যাকশন আইডিটা কপি করে জাস্ট ট্রানজ্যাকশন আইডি এখানে বসিয়ে দিবেন। ভেরিফাই ক্লিক করলে আপনার কাছ থেকে আপনার যে ইমেলটা দিবেন ওই ইমেলে আপনার ফাইলটা চলে যাবে এবং এটা দেওয়ার পরে সরাসরি thank you পেজে নিয়ে যাবে। নিয়ে যাওয়ার পরে আপনার কাছে ওই ডাউনলোড করার অপশন চলে আসবে ফাইলটা, ঠিক আছে। কোর্স ফাইলটা চলে আসবে, সিক্রেট কোর্স ফাইল। আপনি ডাউনলোড করে সরাসরি আপনি ভিডিওগুলো দেখতে পারবেন, কিভাবে কি করতে হবে বিস্তারিত আপনি শিখতে পারবেন এবং শেখার পর পরেই আপনারা Canva owner account তৈরি করতে পারবেন। আশা করছি ভিডিওটা খুবই ভালো লেগেছে। যারা এখনও আমাদের কাছ থেকে মেথডটা নেননি আপনারা এখনই ভিডিও ডেসক্রিপশন বক্সে চলে যান এবং এখানে লিঙ্ক দেওয়া আছে, সরাসরি ওয়েবসাইট থেকে অর্ডার করতে পারেন অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।
Canva owner account create secret method, এই মেথডের মাধ্যমে আপনি Canva owner account তৈরি করতে পারবেন। এই মেথড শিখলে আপনি Canva owner account তৈরি করার মাধ্যমে Canva pro sell করতে পারবেন আনলিমিটেড। প্রতিটি অ্যাকাউন্ট থেকে আপনি পাঁচশো প্রো অ্যাকাউন্ট সেল করতে পারবেন। প্রতিটি অ্যাকাউন্ট থেকে যদি আপনি পঞ্চাশ টাকা পর্যন্ত নেন তাহলে পঁচিশ হাজার টাকা পর্যন্ত সেল হবে। এরপরে আপনি Canva owner account পাইকারিভাবেও সেল করতে পারবেন আড়াইশো থেকে এক হাজার টাকা পর্যন্ত, অর্থাৎ আড়াইশো থেকে আপনি পাঁচশো টাকা পর্যন্ত সেল করতে পারেন। আর প্রতিটি ওনার অ্যাকাউন্ট আপনি চাইলে খুচরাভাবে পাঁচশো থেকে এক হাজার টাকা পর্যন্ত সেল করতে পারেন। আর পরবর্তীতে ওই অ্যাকাউন্ট কিনে তারা আপনার কাছ থেকে ওই তারা কিনে তারা Canva pro sell করতে পারে। তো এই Canva owner account তৈরির যে সিক্রেট মেথড, এটা অনেকেই চোদ্দোশো টাকা পনেরোশো টাকা পর্যন্ত সেল করে। আমরা অফার প্রাইসে এই মাসে আমরা অফার প্রাইস রেখেছি আগস্ট মাসে। যারা নিতে চাচ্ছেন তারা আমাদের কাছ থেকে মাত্র চারশো নিরানব্বই টাকায় Canva owner account create secret মেথডটা নিতে পারেন। আপনারা অন্যান্য ভিডিও দেখতে পারেন, ওরা আরও অনেক বেশি দামে রাখছে, ঠিক আছে। আমরা অফার প্রাইসে দিয়ে দিচ্ছি, অফার প্রাইস শেষ হয়ে যাবে, ঠিক আছে। আমরা চারশো নিরানব্বই টাকায় দিয়ে দিচ্ছি। যারা এখনও পর্যন্ত Canva owner account create secret মেথডটা নিতে পারেননি তারা আমাদের এই ভিডিও ডেসক্রিপশন বক্স চেক করবেন, এখানে একটা লিঙ্ক দেওয়া থাকবে, অথবা আপনারা সরাসরি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমরা Canva owner account মেথডটা দিয়ে দিতে পারবো, অথবা আপনারা চাইলে সরাসরি ওয়েবসাইটে ভিজিট করেও অর্ডার করতে পারবেন। কিভাবে অর্ডার করবেন সেটাই আমরা আজকে দেখাবো। লিঙ্কে ক্লিক করার পর এরকম অপশন আপনাদের সামনে চলে আসবে। আসার পরে কি করবেন, এখানে যে বাই now in এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর প্রথমে আপনারা নামটা দিয়ে দিবেন, লাস্ট ফার্স্ট নেম দিয়ে দিবেন, লাস্ট নেম দিয়ে দিবেন, ঠিক আছে। ফার্স্ট নেম লাস্ট নেম দেওয়ার পরে নাম্বারটা আপনারা দিলে দিতে পারেন অথবা না দিলেও সমস্যা নেই, অপশনাল। এখানে ইমেলটা অবশ্যই দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর নিচের দিকে চলে আসবেন, প্লেস অর্ডারে ক্লিক করে দিবেন। প্লেস অর্ডারে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনারা কি মানে কোন কিভাবে পেমেন্ট করবেন এটা সিলেক্ট করবেন, বিকাশ অথবা নগদ। আপনারা যদি বিকাশে করেন তাহলে বিকাশটা সিলেক্ট করে দিবেন। এখানে যে নাম্বারটা আছে এই নাম্বারে আপনারা চারশো নিরানব্বই টাকা পাঠিয়ে পরবর্তীতে আপনারা সেন্ড মানি করবেন। সেন্ড মানি করবেন, এখানে যে বিষয়গুলো লেখার আছে সেন্ড মানি করার পরে আপনারা একটা বিকাশ থেকে ট্রানজ্যাকশন আইডিটা দিবেন। ট্রানজ্যাকশন আইডিটা ট্রানজ্যাকশন আইডিটা দিবে বিকাশ থেকে, ওই ট্রানজ্যাকশন আইডিটা কপি করে জাস্ট ট্রানজ্যাকশন আইডি এখানে বসিয়ে দিবেন। ভেরিফাই ক্লিক করলে আপনার কাছ থেকে আপনার যে ইমেলটা দিবেন ওই ইমেলে আপনার ফাইলটা চলে যাবে এবং এটা দেওয়ার পরে সরাসরি thank you পেজে নিয়ে যাবে। নিয়ে যাওয়ার পরে আপনার কাছে ওই ডাউনলোড করার অপশন চলে আসবে, ফাইলটা, ঠিক আছে, কোর্স ফাইলটা চলে আসবে, সিক্রেট কোর্স ফাইল। আপনি ডাউনলোড করে সরাসরি আপনি ভিডিওগুলো দেখতে পারবেন, কিভাবে কি করতে হবে বিস্তারিত আপনি শিখতে পারবেন এবং শেখার পর পরই আপনারা Canva owner account তৈরি করতে পারবেন। আশা করছি ভিডিওটা খুবই ভালো লেগেছে। যারা এখনও আমাদের কাছ থেকে মেথডটা নেননি, আপনারা এখনই ভিডিও ডেসক্রিপশন বক্সে চলে যান এবং এখানে লিঙ্ক দেওয়া আছে, সরাসরি ওয়েবসাইট থেকে অর্ডার করতে পারেন অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।